আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
টানা ডট বোলিং, যে পারে সে সবখানেই পারে। জি বলছি কাটার মাস্টার মুস্তাফিজের কথা। আজ ছিল আইপিএলে পাঞ্জাবের বিপক্ষে শেষ ম্যাচ টাইগার মুস্তাফিজুর রহমানের। আর শেষ ম্যাচেই জানান দিলেন কেন তাকে দুই হাজার ছাব্বিশ আইপিএলে ভারতের মাটিতে দরকার। আজ মুস্তাফিজের বোলিং দেখে ধারাভাষ্যকার অবাক হয়ে কি বললেন সেটা সহ ফিজের পারফরমেন্স ও ম্যাচের খুঁটিনাটি চলুন জেনে নেওয়া যাক। আজ আইপিএলে দিল্লির ছিল শেষ ম্যাচ। মুম্বাইয়ের সঙ্গে লাস্ট ম্যাচে হেরে অনেক আগেই প্লে অফের স্বপ্ন শেষ হয়েছে মুস্তাফিজের দল দিল্লির। দিল্লি যদি প্লে অফে যেত তাহলে হয়তো ফাইনালের আশা নিয়ে ভারতেই থেকে যেতেন কাটার মাস্টার। আজ টসে দিতে আগে ব্যাটিংয়ে পাঠায় শ্রেয়াস আয়ারের দল পাঞ্জাব কিংসকে। পাঞ্জাবের ওপেনিং জুটিকে প্রথমেই চেপে ধরে মুকেশ কুমার, মাত্র চার রান দিয়েই তার প্রথম ওভার শেষ করে। এরপরে বল তুলে দেওয়া হয় কাটার মাস্টার মুস্তাফিজের হাতে। পরপর দুই ডটের পরেই উইকেট নিয়ে চেপে ধরে পাঞ্জাবকে। প্রথম ওভারে ফিজ দেন মাত্র পাঁচ রান, তুলে নেন একটি উইকেট। এরপরই অবশ্য কিছুটা চাপে পড়ে যায় পাঞ্জাবের ব্যাটাররা। বারো রানে ঝড়ো ইনিংস খেলে বত্রিশ রানে বিদায় নেন ইংলিশ ব্যাটার জস ইংলিস। এরপরে চার নম্বর ওভারে আবারও মুস্তাফিজুর রহমানকে বোলিংয়ে আনলে কিছুটা রান খরচে বোলিং করেন তিনি। একটি ছয় ও চারের মধ্য দিয়ে দ্বিতীয় ওভারে রান দেন চোদ্দ। এরপরে দারুণভাবে এগিয়ে যাওয়া পাঞ্জাবের লাগাম টেনে ধরে দিল্লির স্পিনার ভীমরাজ নিগাম। আর এতে চোদ্দ ওভার শেষে চার উইকেট হারিয়ে পাঞ্জাবের সংগ্রহ দাঁড়ায় একশো পঁয়ত্রিশ রানের। তবে এরপরে চমক দেখানো শুরু করে বাংলার কাটার মাস্টার মুস্তাফিজ। দীর্ঘ সময় পরে আঠারোতম ওভারে কাটার মাস্টারকে বল দেওয়া হয় আবার। তার তৃতীয় ওভারে মাত্র চার রান দিয়ে তুলে নেন একটি উইকেট। আজ বিগ বিগ প্লেয়ারের উইকেটই তুলে নিয়েছে কাটার মাস্টার। বিশতম ওভারে আবারও ফিজের উপরই ভরসা রেখে ডুপ্লেসিস নিজের চার নম্বর ওভারে আরও একটি উইকেট তুলে জানান দেন কেন তিনি শেষের দিকের রাজা। মুস্তাফিজুর রহমানের আজকের ম্যাচের কাটার, স্লোয়ার ও বাউন্সার দেখে অবাক ধারাভাষ্যকার। একের পর এক প্রশংসা জানান দিচ্ছিল দুই হাজার ছাব্বিশ সালে যে বড় কোনো দলের হয়ে খেলবেন মুস্তাফিজ সেটার বলার অপেক্ষা রাখে না, এমনটাই ধারণা করছে ধারাভাষ্যকার। ম্যাচ ফিনিশিং বলার খুব কমই রয়েছে আইপিএলে। আর বিশ ওভার শেষে পাঞ্জাবের সংগ্রহ দাঁড়ায় দুইশো ছয় রান। দুইশো ছয় রানের লক্ষ্যে ব্যাট করতে নামে দিল্লি ক্যাপিটালস। লক্ষ্যটা বড়ই ছিল দিল্লির জন্য, যদিও শেষ ম্যাচ জন্য পেশার ছাড়াই লক্ষ্য তাড়া করতে নামে রাহুল ফিজের দল। রাহুল পঁয়ত্রিশ রানে মাঠ ছাড়লেও এক পাশে আগলে রাখে অধিনায়ক ফাফ ডুপ্লেসিস, আর তার সাথে সঙ্গ দেন কারুণ নায়ার। আর এতে করে ছয় ওভার শেষে দিল্লির সংগ্রহ দাঁড়ায় এক উইকেটে তেষট্টি রান। এরপরে ডুপ্লেসিসকে হারায় দিল্লি ক্যাপিটালস। তবে দশ ওভারেই একশো রানের কোঠায় চলে যায় দিল্লি। আজ আইপিএলে মুস্তাফিজের উইকেট সংখ্যা দাঁড়ায় পঁয়ষট্টি, যা কিনা মিচেল স্টার্কের সমান। এরপরও মুস্তাফিজ কেন অবহেলায় পড়ে থাকে, দল পায় না।